আমি সেই অবহেলা আমি সেই নতম নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন পক্ষে নেওয়া ভোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শিলার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক জলে রাকুতি দি মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুন বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো